হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য যে অঙ্কটা নিয়ে এসেছি তা হচ্ছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল 1250 বর্গমিটার হলে এর দৈর্ঘ্য কত? দেখো, আমরা এখানে একটা আয়তক্ষেত্র এঁকেছি। আমরা এই চিত্র দেখে এই অঙ্কটা করব খুব সহজেই। আমি বোঝানোর জন্য একটু ডিটেলসে করব, তোমরা খুব তাড়াতাড়ি করতে পারবা। তো যাই হোক, এটা একটা ঘর। তো বলছে যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। তাহলে তোমরা প্রথমেই যে কাজটা করবা, তোমরা লিখতে পারো যে মনে করি বা ধরি। তোমরা মনে করবা আর এই চিত্রতে বসাবা। তোমরা মনে করো যে আয়তক্ষেত্রের প্রস্থ, তোমরা লেখো আয়তক্ষেত্রের প্রস্থ, তোমরা এটা ধরতে পারো যে কোনো একটা ক খ, যাই হোক যে কোনো একটা ধরো। তা তোমাদের এখানে এক্স মিটার ধরো, এক্স মিটার। তাহলে প্রস্থ এটা না, প্রস্থ হচ্ছে যে প্রস্থ এক্স মিটার। এখন দেখো কি বলছে যে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। তাহলে প্রস্থ লিখিলা, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবার বাকি থাকলো, দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দ্বিগুণ। তাহলে প্রস্থ কত? প্রস্থ হচ্ছে এক্স, তাহলে এর কি হবে দুই গুণ, তাহলে হচ্ছে 2x metre. তাহলে 2x metre. এই যে তোমরা এখানে কিন্তু দৈর্ঘ্য আর প্রস্থটা পেয়ে গেলা। এবং বলা আছে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল 1250 বর্গমিটার। এই যে ক্ষেত্রফলটা এখানে দেওয়া আছে 1250 বর্গমিটার। এই যে বর্গমিটার কিন্তু পেয়ে গেলা। এখন দেখো তোমরা জাস্ট তোমাদের এই অঙ্কটা যেই ফর্মুলা সেই ফর্মুলাটা বসে দিলেই তোমাদের অঙ্ক শেষ হয়ে যাবে। তাহলে দেখো তোমরা এখানে আয়তক্ষেত্রের প্রস্থ পাইলা এক্স মিটার, দৈর্ঘ্য পাইলে কত 2x metre. এবার কি পাবা? ক্ষেত্রফল। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে 2x আর প্রস্থ হচ্ছে এক্স। তাহলে এটা যদি তোমরা গুণ করো তাহলে 2x square, এটা কি বর্গ মিটার। এই যে বর্গমিটার, তার মানে এখানে যে 1250 বর্গমিটার এটা সমান এটা কিন্তু আমরা লিখতে পারি, কেননা এটা ক্ষেত্রফল কত বের হয়েছে, এটা ক্ষেত্রফল বের হয়েছে 2x square বর্গমিটার। তাহলে তোমরা এখন লিখতে পারো যে শর্ত মতো বা প্রশ্ন মতে তোমরা লিখতে পারো তোমাদের ইচ্ছা মতো। তাহলে প্রশ্ন মতে কি জানো? প্রশ্ন মতে হচ্ছে যে 2x square equal কত, এই যে 1250 1250 বর্গমিটার। এখন দেখো এখান থেকে যদি তোমরা এক্স স্কোয়ার নাও তাহলে এটা এখানে এদিকে কি আছে, এদিকে আছে গুণ, ওই পাশে যা কি হবে, ওই পাশে সেটা ভাগ হয়ে যাবে। যদি ভাগ হয়ে যায় তখন কত হবে, 625। এখন দেখো এখন এ পাশে এক্সট্রা কি আছে, এক্সট্রা আছে স্কোয়ার, ওই পাশে যে কি হবে, রুট হবে, তাহলে কত হবে দেখো। আর তোমরা যখনই এই যে স্কোয়ার দাও, 625-এর উপর স্কোয়ার দিলে কত হবে, 625-এর উপর স্কোয়ার দিলে 25 হবে, 25 মিটার। এটা হচ্ছে তোমরা এক্স সমান 25 মিটার পেয়ে গেলা। দেখো তোমাদের এক্স সমান 25 মিটার বের হয়ে গেল, কিন্তু তোমাদের প্রশ্নতে কি বলছে, দৈর্ঘ্য কত? তোমরা প্রস্থ বের করছো, দৈর্ঘ্য তো বের করো নাই। এই যে দৈর্ঘ্য এখানে আছে, তাহলে মানটা এখানে বসে দাও 2, এক্স এর মান কত এখানে 25, তাহলে এখানে 25 বসে দাও, তাহলে এই 25 দুগুণা 50, 50 মিটার। এখন তোমরা এখানে এইটা সমান কত, এই যে দৈর্ঘ্য সমান হচ্ছে 50 মিটার, এই 50 মিটার। তাহলে তোমরা লেখো এখানে যে দৈর্ঘ্য হচ্ছে কত, 2x, 2 গুণন এখানে তোমরা যদি 25 বসে দাও এই মানটা, তাহলে তোমাদের হবে 50 মিটার। এই হচ্ছে অঙ্ক। আল্লাহ হাফেজ।